সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের সাথে শেয়ার করব মুরগির সাদা কোরমা। চলুন দেখে নিই এটা আমি কীভাবে তৈরি করছি। এখানে আমি দুটো মুরগি নিয়েছি, ওজন করলে এটা 1 কেজি পরিমাণ হবে। তো ভালো করে ধুয়ে এর সাথে আমি সামান্য লবণ আর 2 টেবিল চামচ টক দই নিয়ে নিলাম। তো টক দই দিয়ে আমি একটু ভালো করে এটা মাখিয়ে প্রায় 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। রান্নার জন্য একটা পাত্রে তেল নিয়ে নিলাম। তো এখানে প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি, আর হলো দুটো পেঁয়াজ, বড় পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তো এখন এর সাথে এলাচি, দারচিনি, লং আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কষিয়ে নিব। আমার এখানে এলাচি 5-6টি, লং হলো 4-5টি, আর দারচিনি 3 পিস, আর তেজপাতা এখানে 3 পিস নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ বাটা নিয়েছি 1/4 কাপ, তারপর আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ নিয়েছি। এখন সবগুলো মশলা এই তেলের সাথে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এই মশলাটা আসলে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যেন যে পেঁয়াজ কুচি দিলাম বা পেঁয়াজ বাটার এগুলোর জন্য গন্ধ না থাকে, সেজন্য একটু ভালো করে এগুলো অল্প অল্প করে পানি দিয়ে বা এমনিতে কষিয়ে নিতে হবে। এর সাথে পরে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া। এগুলো দেওয়ার পরও আমি আবারও মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিলাম। তো কষাতে কষাতে তখন একটু ঘন হয়ে আসছে, তখন এর সাথে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঠবাদাম বাটা। আমার এখানে ফ্রোজেন ছিল, তো আমি এখানে ফ্রিজ থেকে নিয়ে দিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ আমি টক দই দিয়ে দিলাম। তো টক দইটা দেওয়ার সময় চুলা আঁচটা একদম কমিয়ে দিতে হবে। টক দই দিয়ে আমি আবারও মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলাম। যখন কষাতে কষাতে তেলটা উপরে উঠবে তখন এর সাথে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো আমি দিয়ে দিলাম। মুরগির মাংস দিয়েও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালো করে নাড়ার পরে এখানে তো আমি একটু ঢাকা দিয়ে রাখবো। তো এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই, মুরগির যে নিজস্ব পানি উঠবে সেখান থেকে কিন্তু মুরগিটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি প্রায় 5 মিনিট পরে আমি এখানে দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ। আমি আসলে প্রথমে দিতে ভুলে গিয়েছি। তো কাঁচামরিচটা দিয়ে আমি প্রায় 5 মিনিটের পরে আমি আবার ঢাকনা তুললাম, যে এখন আবার একটু নেড়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুরগির নিজস্ব পানি উঠেছে, আর মুরগিটাও কিন্তু আস্তে আস্তে একটু সফট হয়ে আসছে। তো এখন পানি আমি দিচ্ছি না, আমি আবারও একটু নেড়ে দিচ্ছি কাঁচামরিচ সহ।
তো এখন আবারও আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় 5-6 মিনিটের জন্য।
মুরগির সাদা কোরমা সাধারণত একটু সময় নিয়ে কষিয়ে কষিয়ে যদি রান্না হয় তাহলে রান্নাটা বেশ ভালো হয়। এরপর এর সাথে আমি প্রায় একটা জয়ত্রী কুচি করে এখানে দিয়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা একটু ভালো আসে। এরপর এর সাথে আমি ঘন 1 কাপ গরুর দুধ দিয়ে দিলাম, আর সেই 1 কাপে আমি একটু পানি দিয়ে দিলাম। গরুর দুধ না হলে আপনার 1 কাপ পানির সাথে 3 টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে সেটা দিয়ে দিতে হবে, তাহলে হবে। আর হচ্ছে আমি দুধটা দিয়ে আর পানিটা দিয়ে আমি এখন আর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার দিয়ে আমি একটু নেড়ে এর সাথে এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ ঘি। তো ঘিটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঘিটা দিলে আসলে ফ্লেভারটা ভালো আসে, তো ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। তো আবার একটু হালকাভাবে আমি নেড়ে দিলাম। এখন এটা আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় 5-6 মিনিটের জন্য। তো 5-6 মিনিট পরে এই যে রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে। তারপর এর সাথে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নেড়ে দিয়ে এখানে চিনিটা গলা পর্যন্ত আমি একটু 2-3 মিনিট এটা ঢাকা দিয়ে রাখবো তেলটা উপর উঠানোর জন্য। আর এখানে চুলার আঁচটাও এই মুহূর্তে কমিয়ে রাখতে হবে। এই যে দেখেন তেলটা কিন্তু উপরে উঠে গিয়েছে, কালারটা একটা সুন্দর একটা গোল্ডেন কালার আসছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। আমার রান্নাটা একদম শেষ হয়ে গিয়েছে, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আরও কমে যাবে। এই যে হয়ে গেল খুব মজার সাদা কোরমা। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগে এটা লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।